Good morning everyone, welcome back to my channel to our new blog. আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা আমি স্নান করে নিয়েছি। আমাদের পাশে আমাদের যে জায়গাটা ছিল ওখানে আমি একটু আগুন ধরাতে হয়, এটা ছোটোবেলা থেকে বাবাকে করতে আসতে দেখেছি। যতটা আমাদের জায়গা থাকে সব জায়গায় অল্প অল্প করে খড় নিয়ে গিয়ে আগুন ধরে যায়। তা আমি ওখানে আগুনটা ধরে দিয়ে এসেছি আর অলরেডি গাড়ি বার করে নিয়েছি। আমি যাবো একটু পুজো দিতে, পুজো দিয়ে ফিরে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা দুজনেও ভীষণভাবে ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সব বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। আর গেছিলাম তো পুজো দিতে, সেই 6:30টার সময় ও কথা বলেছিল, আমি তো কথা বলতে পারলাম না সকাল সকাল, তখন গেছিলাম। আর এখন 12টা বাজতে 5 মিনিট বাকি, এখন তোমাদের সামনে কথা বলছি। মানে এই 11:30টায় এলাম, এসে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম, ও একটু বেরোলো। বন্ধুরা অনেকক্ষণ ধরে ফোন করছে, আমার তো আসতে অনেকটা দেরি হলো। প্রত্যেক বছরই পুজো দিতে যাই, জানি ভিড় হয়, তো এই বছরটা মারাত্মক ভিড় হয়েছে, কি বলবো। রোদের মধ্যে দাঁড়িয়ে আছি তো, ওখানে ক্যামেরা করা তো দূরের কথা, নিজেদেরই বিরক্ত লাগছে, কি বলবো তোমাদের। যাই হোক, বাড়িতে এখনও পুজো করিনি। আর যেটা বলতে গেলাম, ওর বন্ধুরা ফোন করছিল, একসঙ্গে কম বেশি তো সবার ছুটি আছে, ওদের তো সচরাচর দেখা হয় না, তো ফোন করতে ও বেরোলো। আমি বললাম, ও আমাকে ডাকছিল যে সবাই মিলে আড্ডা দিচ্ছি, তো তুমিও চলো একসঙ্গে যাবো, আবার তাড়াতাড়ি চলেও আসবো। ওদিকে গেলে আমার এদিকে রান্না বান্নাটা হবে না, ওই জন্য বললাম তুমি যাও, আমি বাড়ির কাজটা সেরে নিই। আর রান্না কী করবো এখনও জানি না, কেন এসেছি তো দেরি করে, আজকে বাজারে যাইনি, বাজারে একদম যাওয়া হলো না। আর এত বেলাতে তো বাজারে কিছু পাবো না, বিশেষ আজকে দিন একটা, তো সব শেষ হয়ে যাবে। আর জোর করে পাঠালাম না, বেকার গিয়ে তো লাভ নেই বলো, বাজারে কিছুই থাকবে না। তো রান্নাঘরে কি করবো না করবো সেটা পরের কথা, এখন ঠাকুর ঘরের কাজটা সামলাই, পুজো করি। আর গেটের কাছে টাঙাবো বলে অনেক কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু শেয়ার করলাম হলো কোথায়, অনেকটা দেরি হয়ে গেল। ও ফাইনালি হলো, অনেকটা টাইম লাগলো। পুজো টুজো সেরে তারপরে একটু মালা গাঁথতে বসলাম। চেয়ারটা কি ভারী, এবারে টাঙিয়ে দিই, দাঁড়াও। গেটটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, আর একটু ভালো করে সাজাতে পারতাম, কিন্তু হলো না। মনে তো অনেক ইচ্ছে থাকে সব সময় ঘর সাজাবো। ওপর দিকে হাত করে বাঁধছি তো হাতটা যেন কনকন করছে গো, বাবা পুরো কদম ফুলের মতন ঝুলছে। সবগুলো টাঙিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে।
রান্না বান্না শেষ। এই পয়লা বৈশাখের দিনে এইসব খাচ্ছ তো সারা বছর ধরে খাবে।
আমার মা বলতো তাই, পয়লা বৈশাখে যা করবি সারা বছর তাই করবি, কিন্তু তা সারা বছর
আমার জিভে জল।
যদি এরকম টক খাই না, তাহলে এর থেকে আর কি ভালো হবে।
অ্যাসিডের ওষুধটা আরো কম লাগবে আমার।
আমটা নিয়ে এসেছিলাম টক ডাল করবো বলে, কিছুটা টক ডাল করছি আর কিছুটা ছিল, এতটা তো খাওয়া মানে দিলেই তো মুখে বাবা রে বাবা, ডাল খেতেই পারবো না।
খুব টক
হ্যাঁ খুব টক, খুব টক। একটু খাবে নাকি?
না, দাও দাও দাও, মানে তুমি খাও তারপর আমি খাচ্ছি।
খাবে? ওর বাবা
এর সাথে একটু কাঁচা লঙ্কা ছেঁচো, কাঁচা লঙ্কা ছেঁচো।
দাও না একটু, রোদটা চলে যাচ্ছে।
দাঁড়াও দিচ্ছি।
আমি তো অনেক দেরি করে রান্না বসিয়েছি, সমস্ত কাজ তো দেরি হচ্ছে। এটা ঠিক 12টা ভালো হয়েছে, 12টা 12:30টার সময় হবে রোদে দিলে, আরও আগে একটু হলে আরও ভালো, খাওয়াটা পুরো জমে যাবে।
আমি একটু তার মাঝে আড্ডা মেরে এসেছি, বেশ ভালো হয়েছে আড্ডা। আবার লঙ্কা তুমি হাতে হাতে করে করো না, ব্যাস সিজে দিয়ে তো থাক।
আমার হাত জ্বালা করবে না তো? দাঁড়া দাঁড়া, আরেকটু সেঁকে দিয়ে ভালো করে ঝাল ঝাল হবে, ব্যাপারটা মজিয়ে যাবে।
আরে তুমি দেখো একজনের জিভে জল চলে আসছে। হ্যাঁ কি মনি, তুমি হাতে করে করো না, এ মেয়েটা না
কি একটা গান ছিল না, কাঁচা লঙ্কা কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া, এই তো তিনটে আঙুল দিয়ে করছি।
তুমি এটা তুলে নাও, তুলে নাও। আরে বাটির মধ্যে আমার জিভে জল চলে এসেছে, একটু খেতে হবে।
লবণ দাও, লবণ দাও,
বলে লবণ দাও, লবণ দাও।
একটু খেয়ে দেখো।
অবশ্যই খাবো না মানে।
দেবো ঝাল, দাও দাও দাও, লবণ দাও, লবণটা খোলো। আরে বাবা না পাচ্ছে, লবণটা খুলবে তো,
লবণটা না দিয়ে ও খাইয়ে দিল।
অল্প নেবে ব্যাস।
আমার জ্বালা শেষ নাই, বুঝলে তো।
আরে খেতে গেলে কষ্ট করতে হয়, তবে কি খাওয়ার মজা।
না ও আবার একটা ভিডিও করছে, কোন জঙ্গলে পাঠিয়ে জানো।
দাও, হয়ে যাবে আরামসে, তাই নিয়ে এসো।
এটা এটা হয়ে যাবে তো? থাক আমি ধুয়ে দিচ্ছি তোমাকে। হাতটা তোলো, দেখেছো কতটা
এইটাই, এই যে গরম তেল পড়ে গেছে ডিম ভাজতে গিয়ে, বড় ইয়ে দিয়েছি, বোরোলিন বলছি, পেস্ট দিয়েছি।
পেস্ট দিয়েছো এতটা পরে কই কিছু বললে না তো, আমি তখন ছিলাম তো।
হ্যাঁ কাজ করছিলাম ভুলে গেছি আবার জ্বালা করতে পেস্ট দিয়েছি। এখানে রান্না কি আছে বলে দিই।
একদম বলে দাও,
এখানে আছে পটল পোস্ত, পটলের দোলমা, খুব প্রিয়, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, খেতে জাস্ট আম্মি লাগে।
যেটা আমার খুব প্রিয়
আর এখানে আছে বিট আর আলু দিয়ে আলু ভাজা, আর এখানে টক ডাল, আর এখানে হচ্ছে ডিমের কষা।
ভাজা।
আজকে ডাল যেহেতু করেছি তাই ঝোলটা একটু কম রেখেছি। চলো এখন বাজে 2:30, সবাই এখন আমরা লাঞ্চ করতে বসলাম। ভাজা দিয়ে খাও না, ডাল দিচ্ছি দাঁড়াও।
এই দাঁড়া, ডাল না, এটা আগে একটু খাই। পটলের দলমা আমার প্রিয় বাবা, সর্ষের তেলের দিকে বেরিয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে।
আমি জানি তো ভালো হবে, আমার কাছে নিয়ে নিচ্ছে,
বেশি খেতে নেই, তারপরে খাবো না।
দাও।
হয়ে গেল। বাদ দিয়ে রেখে দিই বাবা।
দারুণ লাগবে পটলের দোলমা। তোমাদের সঙ্গে তো রেসিপিটা এটা শেয়ার করতে পারলাম না, আজকে অনেকটা বেলা হয়ে গেছে তো, আর ইচ্ছে করছিল না,
আমার দা আজ ওখানে গিয়ে হেভি মজা হয়েছে।
তাই
হ্যাঁ দেখ, তোমার জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি, সেটা তুমি দেখেছো।
তোমাদের দেখাইনি। খেয়ে উঠি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের,
দেখ কিন্তু জিনিসটা নিয়ে এসেছি ঠিক আছে, কিন্তু কোথায় রাখা হবে সেটাই একটা টেনশন।
সেটাই খুঁজে পাচ্ছি না, ভাবছি।
আগে ভাতটা মুখে দিই,
দারুণ, মুখ পুরো ছেড়ে গেল। না
মুখ ছেড়ে কোথায় যাবে,
না, মুখ ছেড়ে মুখ মানে মুখে
স্বাদটাই চেঞ্জ করে দেবে।
ইয়ে স্বাদটা চেঞ্জ করে দেবে। ভগবান, এই পয়লা বৈশাখের দিনে তুমি কথা ধরছো, তার মানে তুমি সারা বছর কথা ধরবে।
না
আর এই পয়লা বৈশাখে এখন যদি এই ডিমের ঝোল খাওয়া হয় তাহলে হয়েই গেল।
বাজারে যায়নি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গেল, বাজারে গেল না। একটু জল দাও।
হ্যাঁ, যাই হোক, তবু আমার দলে কেউ না কেউ আসছে একটুখানি, এই যে খেতে খেতে জল খাওয়া, হ্যাঁ, আর হেঁচকি হেঁচকি ওঠা।
হ্যাঁ হ্যাঁ, ও না গো, আমি কখনোই খেতে খেতে জল খাই না। ও প্রচুর হেঁচকি ওঠে, প্রচুর। ইটিং শোতে তোমরা দেখবে প্রচুর কাট পড়ে, কারণ ওর জন্য খালি শুধু প্রত্যেকটা খাবারে, প্রত্যেকটা খাবারে। আমার মা বলতো পয়লা বৈশাখে সব কিছু তাড়াতাড়ি করতে হয়, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়, পুজো তাড়াতাড়ি করতে হয়, তাহলে নাকি সারা বছর খুব টাইমে টাইমে কাটে। মানে হ্যাঁ, একটা টাইমেই চলে।
তাই বাহ,
কিন্তু আজকে খেতে বসলাম আমি 2:30-এ, সারা বছর লেট করে করেই খাবো।
আরেকটা ঠিক টক ডালটা মনে দারুণ হয়েছে,
দারুণ হয়েছে গো, আমটা খুব ভালো,
আর কিছু লাগবে না এখন, মনে হচ্ছে টক ডাল দিয়ে ভাত খাওয়া যাবে।
আমটা খুব ভালো। আগে পয়লা বৈশাখ বলে তাই দু চারটে পদ করলাম, নাহলে টক ডাল আর ভাজা করে ফেলতাম। হুম হুম
রাত্রেবেলা একটু আমিষ টামিষ খাইও।
বাজার আনলে খাওয়াবো। একদম নরম, ডিমের তরকারি লাগবে না।
দেখো তোমার কাছ থেকে লঙ্কাটা নিয়েছি, হ্যাঁ, অন্য কিছু নিইনি।
আমাদের পয়লা বৈশাখে সকাল সকাল ঘুম থেকে উঠতাম, আমার বাড়িতে যেটা হতো, সকাল সকাল ঘুম থেকে উঠতাম, উঠে মা হচ্ছে এ খাওয়াতো, হলুদ
হুম, আমাদের হলুদ হলুদ নেই,
হলুদ খাওয়াতো। তারপরে গরু আমাদের বাড়িতে গরু আছে, গরুদেরকে পুঁটি মাছ ছোটো ছোটো, যেটাকে মৌরলা মাছ বলা হয়,
ওটা পুঁটি আর মরলা কিন্তু আলাদা।
তাই ভুল বললাম না? না মৌরলা, মৌরলা মাছ, হ্যাঁ পুঁটি মাছ চওড়া একটু, বুঝতে পেরেছি, মৌরলা মাছ। তার সঙ্গে কলা পাতা, তার সঙ্গে হলুদ একটু দিয়ে মুড়িয়ে খাওয়ানো হতো, দিয়ে স্নান করানো হতো গরুদেরকে।
হুম, আমার বাবা স্নান করাতো গরু।
কেন সারা বছর ওইটা নাকি একটা টোটকা, মানে খাওয়ালে গরুদের রোগ ব্যাধিটা কম হয়। ছোট থেকে দেখে আসছি মা এইভাবেই করতো।
হুম হুম, না আমাদের বাড়িতে বাবা স্নান করাতো।
তারপরে আমরা স্নান করতাম, পুজো করতাম, তারপরে বড়দেরকে প্রণাম করতাম, দিয়ে খাবার হতো মুড়ি, ছাতু, কলা, দুধ, এত করে চিনি খেতাম।
স্টার্ট হলো খাওয়া দাওয়া, এবার চললো রাত পর্যন্ত। খেয়ে দিয়ে মা বলবে পড়তে বস, পড়তে বস, একটু হলেও বইয়ের দিকে তাকা, তাহলে সারা বছর পড়বি। একদম ভালো লাগতো না, শুধু খাওয়া দাওয়া। মুরগির মাংস হচ্ছে, কাদের বাড়ি খাসির মাংস হচ্ছে,
কেন আমিও তো গিয়ে খেয়েছি।
তারপরে লুচি, ছোলার ডাল।
ওইটাই লুচি আর ছোলার ডালটা সন্ধেবেলা দেয়, লুচি আর ছোলার ডাল সন্ধেবেলা, আবার রাত্রেবেলা চিকেন।
ওহো, পয়লা বৈশাখ যদি প্রত্যেক দিন হতো না। হ্যাঁ, হুম, সে বলো না, ওই দিনই মানে আজকের দিনটাই দিন লুটে নে, লুটে নে।
আরে তোমার মা ওই জন্য মা কালকে থেকে কতবার ফোন করেছে, বলছে বাবু আসবে না? না ঠিক আছে পরে
আরে মা কি বলো, মারা এরকমই হয়, সব সন্তানরা এক জায়গায় থাকবে, আনন্দ করবে, হইচই করবে, কিন্তু মা খাবে কম। বরাবরই দেখেছি মা খায় কম, আমাদেরকে খাওয়াই বেশি।
ওই জন্য এখন ওষুধ খাই বেশি আমাদের থেকে।
এখন না আর বয়স হলে আমাদেরও করতে হবে এরকম বাবা। এখন মা না মানে এখন তো বিয়ে হয়ে গেছে, প্রত্যেকটা সংসারে যেখানে যেখানে কাজ করছি মায়ের প্রত্যেকটা কাজের কথা মনে পড়ছে।
হুম, এটাই তো মজার জিনিস।
হুম,
দারুণ হয়েছে। এবার দাও,
তাই বলো, পটল দোরমাটা দারুণ হয়েছে গো।
আমার খাওয়া হয়ে গেছে।
আর কি ব্যাপার, মন খারাপ করে রান্না বান্না করছিলাম,
কেন
সবাই বাড়িতে মাংস হচ্ছে বড়, স্মেলটা তো পাচ্ছি।
আজকে দিনে মাংস খেতে না, আজ ঘ্রাণের নাম অর্ধানাং ভোজনাং। দাও ডিম কথা।
হুম হুম, না দেবো নাকি আমি?
না নিচে এসে গিয়েছে, ডিমটাই তো তুলছি,
নিচে ডিম আছে, ডিম আছে। আর যেন কষা কষা করে বললাম না, ডাল আছে।
এটা ঠিক করেছে।
হুম হুম
এই যে অল্প অল্প করে পেঁয়াজটা থাকে না, এটা দারুণ লাগে। একটুখানি পেঁয়াজটা একটুখানি মুখে মুখে লাগবে অল্প অল্প করে।
হুম, কচকচ করে বেশ ভালো লাগে।
হ্যাঁ একটু শক্ত,
এই পটলটা না একবার ইচ্ছে আছে পনির দিয়ে করবো, ভেজ করবো, পুরটা পনির দেবো।
ও ভেতরে পুড়বে।
হুম হুম,
বাহ, করো করো, তুমি যত প্র্যাকটিস করবে, তুমি যত চেষ্টা করবে, তোমার তত পেট ভরবে। আমি খাবো, খেয়ে সবাইকে বলবো বাহ বাহ কে বাত কে বাত, কি দারুণ।
আহা হা, কি দারুণ হয়েছে। আমি পনিরটা এনেছিলাম বলে দারুণ হলো। ক্যা বাত হ্যায় ভাই।
মনি তুমি না সব ধরে ফেলো, তুমি দারুণ হয়েছে এটা।
খুব কষ্ট পাচ্ছিল জানো,
না দারুণ হয়েছে, তুমি দেখো।
রান্না করছি তোমাদের সঙ্গে ক্যামেরায় কথাও বলিনি কিছু না, রান্না করছি আর ভাবছি আজকে দিনে বাড়িতে কি না কি হতো গো।
ঠিক আছে চলো, আজকে তোমাকে রাত বিকেলবেলা নাহলে সন্ধ্যাবেলা দিক করে সোনারপুর ঘুরতে নিয়ে যাবো।
আর বেড়াতে তো যাবো আজকে, পয়লা বৈশাখে একটু বেরোবো না। ইস ছাতা, দুটো করে ডিম আছে। হ্যাঁ ওই দেখ আমি সরিয়ে দিলাম।
ডিমটা নিতে হবে তো।
সরা,
দারুণ মাংসের তরকারি হলেও এত তৃপ্তি করে খেতাম না।
মাংস ঠিক আছে। আজকে ইচ্ছে ছিল মাটন আনার।
সেটা ভাবছে দিল।
খাওয়াবো খাওয়াবো। সত্যি কথা বলতে আমারও ইচ্ছে করছিল, আমি ওই একটু নিয়ে, হ্যাঁ
কালকে হবে আমাদের পার্টি, পয়লা বৈশাখ সেলিব্রেশন কালকে হবে।
একদম।
মনে আছে তোমাদের বলেছিলাম বার্থডে সেলিব্রেশন এখন হয়নি।
আসলে কী বলতো, আমরা ইটিং শো করি তো, ইটিং শোতে এত খাওয়া হয় তো।
ওরে বাবা, আমি এতক্ষণ দেখিনি, তোমার মনে এই ছিল?
তুমি তো নিজেই বললে,
একদম না। আমি বলছি প্রত্যেকে দুটো করে, তুমি তো একটা খেয়েছো একটা নিয়েছো, আমি একটা খেয়েছি একটা নিলাম।
আমি যখন নিতে গেছিলাম তখন তো তুমি বলে দুটো করে ডিম, তুমি নিজে বলনি দুটো করে ডিম?
কি সুখ। হ্যাঁ আমি তো বলেছি তো দুটো করে ডিম।
তাহলে তো একটা নিয়েছি তো কী হয়েছে, তুমি তো তারপরে আমি যখন নিতে যাচ্ছি তখন তো তুমি বলেছো, তা দুটো নেবো না?
ও বাবা, মনে মনে কি ভেবে রেখেছে দেখো। ও ডিম এত পছন্দ করে, একদিনে যদি এক পেটি ডিম খাইয়ে দাও না ওকে, ও তবুও বলে তার পরের দিনও বলবে আমি ডিম খাবো, এত ডিম খায়।
হুম
আমি হ্যাঁ আমি ওইটাই বলতে যাচ্ছিলাম যে ও যতবারই ডিম মানে যতই ডিম খাক না কেন তবু পাত থেকে একটু না একটু তুলে নেবে ডিমের ক্ষেত্রে।
শোধ,
আর আমি সোয়াবিনের ক্ষেত্রে বলি, ওটা আমার ভালো লাগে,
সবই ওকে দিই আমি।
সোয়াবিন পনির।
তাহলে শোধ বোধ হয়ে গেল, ব্যাস এই তো।
হুম হুম
বলো কেমন লাগছে?
ভালোই লাগছে। তোমাদের বললাম না খেয়ে উঠে দেখাবো। এই হচ্ছে আমার ঘর সাজাতে সত্যি বলতে ভীষণ ভালো লাগে, কিন্তু সেই রকম ঠিকঠাক করতে পারছি না গো। আহা হা, আহ মনটা পুরো ভরে গেল বিশ্বাস করো।
পুরো ঘরটাই পুরো গন্ধ মামা করছে।
আহা, পাপড়িগুলো কটা পড়ে গেছে, কটা এনেছো? অনেক কটাই আছে।
হ্যাঁ 12টা আছে, এক ডজন।
এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম।
বললাম আমি গান জানি না। ও আচ্ছা, কিন্তু এই ফ্লাওয়ার ভাসটা আমাদের নেই,
ফ্লাওয়ার ভাস নেই, একে জড়িয়ে রেখে দিই, সন্ধেবেলা যদি বেরোই তাহলে ভালো দেখে একটা ফ্লাওয়ার ভাস নেবো। ইচ্ছে করে নিয়ে নিতে পারতাম, যদি ভেঙে টেঙে যায় ভাবলাম নিজেদের বাড়ি টাড়ি হলে তা ওখানে সাজিয়ে গুছিয়ে রাখবো।
এতদিন লাগতো না।
তো এখন স্বপ্নের জগতে আছে।
ঠিক, এটাতে আপাতত রাখো।
কার গান বলো তো?
কার গান? যে কোনো একজনের গান হবে, হেমন্ত মুখার্জির হবে, হয় হেমন্ত নাহলে মান্না দে।
এই হ্যাঁ একদম ঠিক বলা। না হেমন্ত, হেমন্ত গানটা খুব পুরনো গান, কিন্তু খুব এখনো যখন চালাই না বা শুনি নতুনই লাগে।
ধরবে ধরবে, দারুণ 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 লাগছে।
কেমন লাগছে বলো?
তোমার এই জলের বটলটাই ঠিকঠাক হয়েছে।
আহা হা, আমার জলের বোতলটাকে ফ্লাওয়ার ভাস বানালাম, ভাবো তোমরা।
এই যে রোদে দিয়ে গেছি, এরকম অবস্থা হয়েছে। আর একজন ঘুম থেকে ঘুমোয় উনি চলে এসেছে। মণি ঘুম হয়েছে?
না আমি দুপুরবেলা ঘুমটাকে ত্যাগ করছি, বর্জন করছি, বর্জন।
বর্জন করেছে, এবার এটাকে খেয়ে নাও। আর দেখো এই সানসেট হচ্ছে।
বেশ ব্যাপারটা মুখরোচক মুখরোচক মতো।
আমি তখন বলেছিলাম দুটো লঙ্কা আর একটা লঙ্কা দেবো, খেও না মনি।
লঙ্কা মধু লাগে।
আলটিমেট আমি ওকে নিয়ে বেরোলাম, জাস্ট আমরা লেক ওয়ার্ল্ড ঢুকছি।
বেরোলাম বেরোলাম, দাঁড়াও বেরিয়ে যাই তারপরে কথা বলছি।
পয়লা বৈশাখ তো তাই দারুণ সাজিয়েছে। আমরা অনেকক্ষণ ঘোরার পরে
আলটিমেট জায়গা পেলাম, পুরো প্যাকড আপ হয়ে আছে পুরো, একটাও সিট ফাঁকা নেই।
একটুখানি
আর কোনো কোনো জায়গায় মনে হচ্ছে একটা বসে আছে, বা কোনো কোনো জায়গায় ব্যাগটাই শুধু আছে, এরকম ব্যাপার।
বসেই নেই। হ্যাঁ, ব্যাগটাই আছে, মানুষ নেই।
আর সব জায়গায় মোটামুটি ভর্তি।
কিন্তু হাঁপিয়ে গেছি
আলটিমেট কয়েকটা শপিং করেছি, ব্যাগে আছে, ওই কারণে ব্যাগটা নিয়ে আসা। কয়েকটা শপিং করেছি, মানে কিছু খাবো। আমি প্রথমও বললো যে কি খাবে, আমি বললাম ইডলি খাবো।
আমি। ইডলি শুনে একটু অবাকই হয়ে গেলাম, কারণ ও আসলে আগে কেএফসি খায় আর এখন ইডলি।
হ্যাঁ একটু চেঞ্জ করলাম, চেঞ্জ।
স্বাদ চেঞ্জ করবো। একজন অপেক্ষায় বসে আছে কখন আসবে, এই টোকেন দিয়ে দিয়েছে 10 মিনিট।
10 মিনিট, 10 মিনিট পরে নাকি আসবে।
আলটিমেট একজনের মুখে হাসি ফুটেছে। এটা হচ্ছে মাইসোর মশলা ধোসা আর ওর জন্য ইডলি।
খাবার চলে এসেছে। একটু জোরে কথা বলতে হবে কেন, এখানে শোনা যাবে না তাহলে। চলো খাওয়া শুরু করি।
দাও খেয়ে দেখে বলো কেমন লাগছে।
আমি হাত দিয়েই খাচ্ছি। হ্যাঁ
অবশ্যই হাত ভগবান দিয়েছে, হাত দিয়ে তো খাবে না। কেমন? এটা হচ্ছে মশলা ধোসা, এটা হচ্ছে মাইসোর মশলা ধোসা। এরকম মশলা দেওয়া আছে বলে মশলা ধোসা নাম দিয়েছে। ভালো খেতে, এমনি ধোসা থেকে একটু অন্যরকম। এই দেখো,
স্টাফিংটা।
এইটুকুনি স্টাফিং দিয়েছে, তার জন্য এত টাকা বাবা। এবার একজন এই সব খেতেই ভালোবাসে, তার জন্য হয়। ঠিক আছে তো?
আহা,
ওর তো ভেজ হয়ে গেল, আমার হচ্ছে নন ভেজ না হলে হয় না।
ভেজের পর নন ভেজ। সকাল থেকে ভেজ খাচ্ছি, নন ভেজ খাবো না একটু, তাহলে পয়লা বৈশাখ কি করে কাটালাম বলো?
সেটাই এক্স্যাক্ট। তো চলো
এখানে পেরি পেরি নিয়েছে, আর এখানে দু রকম সস দেয়, মেয়োনিজ আর একটা কি সস একটা আছে, টমেটো সস টস কিছু একটা হয় আর কি।
আর কিছু
তো চলো এখন খাওয়া শুরু করি।
একজন অলরেডি শুরু করে দিয়েছে, কোনটা খাবে।
দারুণ ভাবে সাজিয়েছে পয়লা বৈশাখের উপলক্ষে।
এই দিকটা দেখো, নিচে ওপর থেকে নিচের দিকটা দেখো,
হ্যাঁ দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়েছে। ফ্লাওয়ার ভাস নেবো বলে দোকানে ঢুকলাম, এত ভালো লাগছে দেখতে, বাচ্চাটা ডিং ডাং করে বাজিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
দারুণ লেগেছে।
কত সূক্ষ্ম সূক্ষ্ম, কি দারুণ কাজ দেখো,
আলটিমেট এখান থেকেও কয়েকটা জিনিস কিনলাম, আর এতক্ষণ
খুব ভালো লেগেছিল। একটা ফ্লাওয়ার ভাস এত ভালো লাগছিল, কিন্তু প্রাইসটা মনে হচ্ছিল একটু বেশি।
অনেকটা বেশি, আর এতক্ষণ ধরে এসেছি ঘুরলাম, ব্যাগ ছিল আমার কোলে, এতক্ষণে ওর নিল ব্যাগটা।
হ্যাঁ ও বাবা কি হয়েছে, পড়েছে, ব্যাগটা তো বলতেই হবে।
না ব্যাগ বইলাম ঠিক আছে, কিন্তু খালি ব্যাগটা আমি বললাম বইলাম, আর ও হচ্ছে একে ভারীটা।
চলো চলো চলো, এখন বাজে 8:30, নিচে যাবো একটু, আর একটু ঘুরবো।
আর এখন যাবো মানে এখনো ঘুরবে,
আজকে পয়লা বৈশাখ বলে কথা, ও অন্যদিন থাকে না, আজকে দিনটাই পেয়েছি ওকে, নাহলে আমি একাই থাকি ঘরে, ও তো ফুরুত করে পালায়।
পয়লা বৈশাখে ঘুরছে মানে সারা বছরটাই কিন্তু ঘুরবে, এটা কিন্তু ঠিক। দুজনে সফটি খেতে এসেছিলাম, সফটি নেই, সফটি শেষ। আর এখানে ওকে ইয়ে দেখালাম লক্ষ্মীর ভান্ডার, দেখ
লক্ষ্মী ভান্ডার এটা
এই ভান্ডারটা নিয়ে যাও, পয়লা বৈশাখে পুরো ভর্তি হয়ে যাবে।
যেটা আছে এটা পুরো নিয়ে চলে যাবো বাড়িতে, আর আমাদের কোনো কষ্ট করতে হবে না। তারা যেমন বুড়ো অবস্থায় বসে বসে কেটে যাবে। বাড়ি ফেরার পথে মিষ্টির দোকান থেকে অল্প করে মিষ্টি নিচ্ছি। আজকে পয়লা বৈশাখ, ও কখনো ভোলে নাকি? আমি ভুলে গেলেও ও ভুলবে না। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, tata.